রফিক ভাই, ভালো ব্লেন্ডার হবে এইটা ইটালি ব্র্যান্ডের,
এই যে ভাই, ডিজনি ইটালি ব্র্যান্ডের এবং hundred percent copper motor এবং এক হাজার ওয়াট, চব্বিশ হাজার আরপিএম, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং মডেল নাম্বারটা হলো power pro, made in India, ঠিক আছে?
hundred percent, এক হাজার ওয়াট। আচ্ছা, একেবারে লিখিত power pro. আচ্ছা আচ্ছা, তিনটা জগ।
এবং তিনটা জগ থাকবে, এই দেখেন এক দুই তিন, এই তিনটা জগ থাকবে।
ভাই জিনিস ভালো হবে তো?
ভাই এগুলো প্রত্যেকটা জিনিস হলো হাই কোয়ালিটির জিনিস
কিন্তু কিছু আজকে প্র্যাকটিক্যাল দেখাইতে পারবেন?
ভাই, করে দেখাবো। এই যে এখানে বেসন রাখছি, ঠিক আছে, এই বেসনটা করে দেখাবো।
আরে ভাই ডাবলি একেবারে জন জন করতেছে,
জি ভাই, দিব ডাবলি হয়ে যাবে ভেষণ। দেখেন এই দেখেন আমি দিলাম, এই যে ঢাকনা লাগাই দিলাম, দেখেন একবার স্বচ্ছ ক্লিয়ার, এয়ার টাইট।
কি বলেন? আচ্ছা, ওকে, এয়ার টাইট,
এবং এখানে লক করে দিবেন, লক করে দিয়ে ঘুরাই দিবেন, ঘুরাই দিয়ে সুইচটা দিয়ে দিবেন, এখানে খালি ওয়ান করে
ওকে, হুম, ওকে। ভাই হুন্ডার মতো গ্যাস দেওয়া যাবে?
এই যে, এবং এটার মধ্যে তিনটা স্পিড থাকবে, এক এই যে এক দুই তিন তিন।
ওকে,
আবার এখানে কি হুন্ডার মতো গিয়ার দিবে, এই যে দেখেন দিবেন ছাড়বেন, দিবেন ছাড়বেন, দিবেন ছাড়বেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই দেখেন ভাই, এটা মনে করেন, এই দেখেন আমি তো অল্প সময় করলাম, আপনারা একটু বেশি সময় নিয়ে করবেন, আরো একেবারে পাউডার ফিনিশিং হয়ে যাবে ভাই।
কমপ্লিট। ও মাই গড, দেখেন ভাই দাম কি অনেক বেশি হবে?
এই দেখেন ভেষণ, এই ডিজনি ইটালি ব্র্যান্ডের এই ব্লেন্ডারটা যারা নেবেন দাম থাকবে একদম খারাপ রেট, মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম।